ক, কয়ে কাক, কাক ডাকে গাছে ওই। খ, খয়ে খোকন, খোকন সোনা খায় খই। গ, গয়ে গরু, গরু মাঠে ঘাস খায়। ঘ, ঘয়ে ঘড়ি, ঘড়ি চলে বারো মাস। ও, ওতে রং, রং দিয়ে ছবি আঁকি। চ, চয়ে চক, চক দিয়ে অ আ লিখি। ছ, ছয়ে ছাতা, ছাতা মাথা মাথায় দাদু চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা ফল রাখে। ইয়, ইয়তে ম্যাও, ম্যাও ম্যাও বিড়াল ডাকে। ট, টয়ে টিয়া, টিয়া বলে খোকা ভাই। ঠ, ঠতে ঠিক, ঠিক মতো পড়া চাই। ড, ডয়ে ডাব, ডাবের ভিতর মিষ্টি পানি। ঢ, ঢয়ে ঢাকা, ঢাকা বাংলাদেশের রাজধানী। মূর্ধন্য ন, মূর্ধন্য নতে ফনা, ফনা তুলেছে সাপের রাজা। ত, তয়ে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা। থ, থয়ে থালা, থালা ভরা ফল রাখি। দ, দয়ে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধয়ে ধান, ধান বুনবো সবাই মিলে। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে। প, পয়ে পেঁপে, পেঁপে খেলে পুষ্টি মিলে। ফ, ফয়ে ফুল, ফুল ফুটেছে গাছের ডালে। ব, বয়ে বই, বই পড়বো পাঠশালাতে। ভ, ভয়ে ভাই বোন, ভাই বোন থাকবো মিলে।
কিছু বলতে চাই, কিছু বলতে চাই।
ম, ময়ে মোরগ, মোরগ ডাকে রোজ ভোরে। অন্তস্থ জ, অন্তস্থ জতে যাতা, যাতা ঘুরে হাতের জোরে। বয় শূন্য র, বয় শূন্য রতে রাজহাঁস, রাজহাঁস পানিতে ভাসে। ল, লয়ে লিচু, লিচু নিয়ে নানা আসে। তালব্য স, তালব্য সতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়, ষাঁড়ের লেজে লম্বা চুল। দন্ত স, দন্ত সতে সাপ, সাপ দেখে ভয় পায়। হ, হয়ে হরিণ, হরিণ দেখো ঘাস খায়। ডয়ে শূন্য র, ডয়ে শূন্য রতে ঘুড়ি, ঘুড়ি উড়ে আকাশময়। ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, মৎস্য থাকে নদীর জলে। অনুস্বার, অনুস্বারে চিংড়ি, চিংড়ি মাছ রান্না করো। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখীকে সাহায্য করো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ কিন্তু অনেক বড়।